ইসলাম শুধু ধর্মীয়ভাবে পাঁচ রাকাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নয়, আপনার জীবন ব্যবস্থা পরিচালনা করতে হবে, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে, স্থানীয় সরকার ব্যবস্থা পরিচালনা করতে হবে। দেখাতে হবে ইসলাম উন্নয়নের পক্ষে, ইসলাম শান্তির পক্ষে, ইসলাম একতার পক্ষে, ইসলাম সবাই মিলে একসাথে কাজ করার পক্ষে, ইসলাম অপরের হককে দেওয়ার পক্ষে, ইসলাম এতিমদের পক্ষে, ইসলাম সকলের নারী পুরুষের ভেদাভেদ নিয়ে যুদ্ধ করেছে নারীরা। এর জন্য এখানে সঙ্গীতকে আনা হচ্ছে। আপনি সাংস্কৃতিক দিক দিয়ে যত উন্নত হবেন, দেশ তত এগিয়ে যাবে। ইসলামে কিন্তু এই সঙ্গীতের বিরুদ্ধে বলা নেই। আজানটা কিন্তু সুরে দেওয়া হয়। আপনি যদি কোরআন, পবিত্র কোরআন পাঠ করেন, যে সওয়াব পাবেন, যদি এটা সুরে পড়েন, কেদার করে পড়েন, তাহলে 70 গুণ সওয়াব বেশি পাবেন। এটা একটি সুর। আমার আপনার মাঝে ইসলামী মূল বৈশিষ্ট্যগুলি তুলে ধরার জন্য এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আবির্ভাব হয়েছে। আসুন, এই পতাকা তলে আসুন এবং ইসলামকে এ দেশের সবার মাঝে ছড়িয়ে দিন এবং ধর্মান্ধতাকে ত্যাগ করে শান্তির ধর্ম ইসলাম সবার মাঝে সংহতি নিয়ে আসবে, সম্প্রীতি নিয়ে আসবে, বন্ধন নিয়ে আসবে, উন্নয়ন নিয়ে আসবে, জীবন ব্যবস্থা ভালোভাবে চালাবে, দেশকে ভালোভাবে চালাবে। সে আশাবাদ ব্যক্ত রেখে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ এ কাজে ইতিপূর্বে দুটি অনুষ্ঠানে ছিলাম, দেখেছি এগিয়ে এসেছেন এবং তারা এক সময় দেখা যাবে বাংলাদেশে একটি দল বা একটি গোষ্ঠী বা একটি সমন্বয় পরিষদের নাম সবার মুখে উচ্চারিত হবে, সেটা হলো বাংলাদেশ ইসলামী।